আপনাদের যাদের ছেলে মেয়ে আছে অথবা আপনারা যারা পিতামাতা আছেন, আপনারা যদি নবীজির শিখানো শক্তিশালী পাওয়ারফুল এই দোয়াটি পড়ে আপনার সন্তানকে একটি মাত্র ফু দিতে পারেন, তাহলে আপনার সন্তান আপনার কথা শুনবে, আপনার সন্তান আপনাকে ছাড়া কিছুই করবে না, আপনার সন্তান ঠিকমতো পড়ালেখা করবে, আপনার সন্তান আপনার সঙ্গে বিয়াদবি করবে না, আপনার সন্তান আপনার বাধ্য হবে, আপনার কথায় উঠবে আর বসবে। আর এই দোয়াটি পড়ে যদি আপনারা আপনাদের সন্তানকে ফু দিতে পারেন, তাহলে আপনাদের সন্তানের মেধা শক্তি, জেহেন শক্তি আল্লাহ বৃদ্ধি করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, নবীজির শিখানো এই পাওয়ারফুল শক্তিশালী দোয়াটি যদি আপনারা পড়ে একটি মাত্র ফু দিতে পারেন আপনার সন্তানকে, আপনার সন্তান আপনার কথায় উঠবে আর বসবে, আপনাকে ছাড়া কোনো কিছুই করবে না, আপনার বাধ্য হয়ে যাবে। এমনিভাবে আপনার সন্তানকে আল্লাহ সব ধরনের বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করবে এবং অ্যাক্সিডেন্ট থেকে হেফাজত করবে। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই যে সন্তান, এই সন্তানগুলো আল্লাহর পক্ষ থেকে নিয়ামত। অনেক সময় অনেকে বলে, হুজুর আমার ছেলেটা কথা শুনে না, আমার মেয়েটা কথা শুনে না, আমার ছেলে মেয়ে এত দুষ্টামি করে, অনেক ধরনের অকারেন্স করে ফেলে। আমি আপনাদেরকে বলবো, আপনার ছেলে মেয়ে ছোট হোক বড় হোক, আপনারা এই দোয়াটি পড়ে একটি মাত্র ফু দিবেন আপনার সন্তানকে, আপনার সন্তান আপনার বাধ্য হবে, আপনার সন্তান আপনার কথা শুনবে, খারাপ বন্ধু বান্ধবের সঙ্গে মিশবে না, আপনার সন্তান আপনার কথায় উঠবে আর বসবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, তবে আমি যে নিয়ম বলবো ওই নিয়ম মেনে আমলটা করবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই মা বাবা অনেক সন্তান এমন আছে মা বাবার কথা শুনে না, মা বাবার সঙ্গে বিয়াদবি করে, মা বাবাকে গালিগালাজ করে। এমন অনেক কুলাঙ্গার সন্তানও আছে মা বাবাকে মারধর পর্যন্ত করে।
মা বাবার খেদমত করবে তো পরের কথা, মা বাবাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেয়। আবার অনেক সন্তান আছে, এমন অনেক ঘটনা শোনা যায় যে সন্তান মাকে জবাই করে ফেলে, বাবাকে জবাই করে ফেলে, মাকে জবাই করে মার মাথা নিয়ে জমিনের নিচে এক জায়গায় রাখে, মার দুইটা হাত নিয়ে জমিনের নিচে আরেক জায়গায় রাখে, পা কেটে পা দুইটা নিয়ে এক জায়গায় রাখে, মার বডিটা আরেক জায়গায় জমিনের নিচে রাখে। এমন অনেক অহরহর ঘটনা রয়েছে। সন্তান নেশার টাকা না পাওয়ার কারণে বাবার গলায় ছুরি চালাইয়া দিছে, এমন ঘটনাও আছে। এই জন্য আপনারা যারা মা বাবা আছেন, আমি অনুরোধ করে বলবো, আপনার ছেলে এক বছরের হোক, এক মাসের হোক, এক দিনের হোক, দশ বছরের হোক, আপনার ছেলের মেয়ে যতই বয়স হোক, আপনারা এই দোয়াটি পড়ে আপনার সন্তানকে একটা মাত্র ফু দিবেন, দেখবেন আপনার সন্তান আপনার কথা শুনবে, আপনার খেদমত করবে, আপনার সঙ্গে বেয়াদবি করবে না। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই মা বাবা সন্তানের জন্য কত বড় নিয়ামত, কত বড় রহমত। এই মা বাবার মর্যাদা বুঝাইতে গিয়ে আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের সূরাত বানী ইসরাইলের তেইশ নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়া কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়া কাদা রাব্বুকা, তোমাদের রবের ফায়সালা হলো দুইটা। এক নাম্বার ফায়সালা হলো আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু, একমাত্র ইবাদত করতে হবে আল্লাহর। এরপর আল্লাহর দুই নাম্বার ফায়সালা হলো, দুই নাম্বার নির্দেশ হলো ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাবার সঙ্গে সৎ আচরণ করতে হবে, ভালো আচরণ করতে হবে। এমনি ভাবে একদিন একজন সাহাবী আমাদের নবীর কাছে গেলেন, গিয়ে বললেন, ওগো নবীজি, ও নবী, আমার কাছে দুনিয়ার মধ্যে সবচেয়ে বড় হকদার কে, সবচেয়ে বেশি হক কে পাওনা আমার কাছে? আল্লাহ এবং আল্লাহর রাসূল ছাড়া। তখন নবী বললেন, এ আমার সাহাবী শোনো, তোমার মা হলো তোমার কাছে সবচেয়ে বড় হকদার। এবার সাহাবী আবার জিজ্ঞেস করলেন, ও নবী, আমার মায়ের পরে আবার কে? বলে তোমার মা। আবার সাহাবী তৃতীয়বার জিজ্ঞেস করলেন, এরপর কে? বললেন মা। অর্থাৎ তিনবার জিজ্ঞেস করলেন, তিনবার বললেন তোমার মা। এরপর সাহাবী চতুর্থবার জিজ্ঞেস করলেন, ওগো নবীজি, আমার মায়ের পর এরপরেই আমার কাছে সবচেয়ে বেশি হকদার কে? এরপর নবীজি বললেন তোমার বাবা। এই জন্য মনে রাখবেন, মা বাবার সম্মান ইজ্জত অনেক। এই জন্যই তো আমাদের কলিজার টুকরা নবীজি বলেন, একদিন সাহাবীদেরকে ডেকে ডেকে নবীজি বলেন, এ আমার সাহাবীরা শুনো শুনো, যদি কেউ তার মায়ের দিকে একবার নেক নজরে তাকায় তাহলে আল্লাহ তার আমল নামায় একটা কবুলি হজের সওয়াব দান করে দিবেন। সুবহানাল্লাহ। এবার সাহাবায়ে কেরাম নবীকে ডাক দা বললেন, ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমি যদি আমার মায়ের দিকে একশো বার তাকাই তাহলে কি একশোটা কবুলি হজের সওয়াব পাওয়া যাবে নাকি? এবার নবী ডাক দা বলে, আমার সাহাবী শুনো শুনো, তুমি যদি তোমার মায়ের দিকে একশো বার দিনে নেক নজরে তাকাও তাহলে আল্লাহ তোমাকে একশোটা কবুলি হজের সওয়াব দান করে দিবেন। সুবহানাল্লাহ। কারণ আল্লাহর কাছে কোনো কিছুর অভাব নাই। একশো বার কেন, এক হাজার বার, লক্ষ বারও যদি আপনি আপনার মায়ের দিকে নেক নজরে তাকান তাহলে আল্লাহ কবুলি হজের সওয়াব দান করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই জন্য মনে রাখবেন মা বাবার গুরুত্ব অনেক অনেক, ইসলাম অনেক মর্যাদা দিয়েছে। এই জন্যই তো আমার নবী বলেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, মা বাবাই হলো তোমার জন্য জান্নাত, আবার ওই মা বাবাই হলো তোমার জন্য জাহান্নাম। অর্থাৎ আমার নবী বুঝাইলেন, যদি তোমরা মা বাবার খেদমত করো, মা বাবাকে খুশি করো, তাহলে আল্লাহ তোমাদেরকে জান্নাত দান করে দিবেন। সুবহানাল্লাহ। আর যদি মা বাবাকেও সন্তুষ্ট করো, মা বাবাকে কষ্ট দাও, তাহলে আল্লাহ তোমাদেরকে জাহান্নাম দিবে।
এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, সকলের জন্য মা বাবার সঙ্গে ভালো আচরণ করা, মা বাবার খেদমত করা, এটা হলো ফরজ। নামাজ যেমন ফরজ, নামাজের চাইতে এটা আরো বড় ফরজ, রোজার চাইতে এটা আরো বড় ফরজ, যাকাতের চাইতে এটা আরো বড় ফরজ, এমনি ভাবে হজ থেকেও এটা আরো অনেক অনেক বড় ফরজ হলো মা বাবার খেদমত করা। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, যেই কথাটা বলতেছিলাম, আপনারা নবীজির শিখানো এই দোয়াটি পড়ে সন্তানকে যদি একটা বার ফু দেন, একটি মাত্র ফু দেন, আপনার অবাধ্য সন্তান আপনার বাধ্য হয়ে যাবে, আপনার সঙ্গে বেয়াদবি করবে না, আপনার সন্তান আপনার কথায় উঠবে আর বসবে। আপনার সন্তানের বয়স যতই হোক না কেন, একদিনের হোক, এক বছরের হোক, দশ বছরের হোক, বিশ তিরিশ বছরের হোক, যতই হোক না কেন, আপনি এই দোয়াটা পড়ে আপনার সন্তানকে যদি ফু দেন, আপনার সন্তান আপনার কথায় উঠবে আর বসবে, আপনার কথা মতো চলবে, ঠিক মতো পড়ালেখা করবে, অতএব দুষ্টামি করবে না। এই জন্য এই আমলটা করবেন। এই আমল করার জন্যে সর্বপ্রথম কাজ হলো আপনারা সুন্দর করে ভালো করে উজু করবেন। উজু করার শুরুতে আপনারা পড়ে নিবেন বিসমিল্লাহির রহমানির রহিম। এরপর উজুর শেষে আপনারা পড়বেন একবার কালিমা শাহাদাত পড়বেন, কারণ আমাদের কলিজার টুকরা পেয়ারা নবীজি বলেন, যদি কেউ উজুর শেষে একবার কালিমা শাহাদাত পড়ে, আল্লাহ তার জন্য জান্নাতের আটটা দরজা খুলে দিবেন। হাসরের ময়দানে আল্লাহ ওই বান্দা বান্দিকে বলবে, এ বান্দা বান্দি, তোদের জন্য জান্নাতের আটটা দরজা খুলে দিলাম, যে দরজা দিয়ে খুশি জান্নাতে চলে যাও। সুবহানাল্লাহ। এই জন্য আপনারা উজুর শেষে একবার কালিমা শাহাদাত পড়বেন। তবে যারা কালিমা শাহাদাত পারেন না, আপনারা শিখার চেষ্টা করবেন। এই কালিমা শাহাদাত এভাবে পড়বেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই কালিমায়ে শাহাদাত পড়বেন উজুর শেষে। উজু করার পরে আপনারা দুই রাকাত নফল নামাজ এই নিয়মে পড়বেন। দুই রাকাত নফল নামাজ পড়বেন। কিভাবে পড়বেন? উজুর শেষে আপনারা যাই নামাজে দাঁড়াবেন, দাঁড়ানোর পরে আপনারা প্রথমে নিয়ত করবেন দুই রাকাত নফল নামাজের। এভাবে নিয়ত করবেন। কথার কথা, আপনার সন্তান যদি আপনার অবাধ্য হয়, কথা শুনে না, আপনি এটা একটু স্মরণ করবেন। আর পাশাপাশি আপনি নামাজের নিয়তটা এভাবে করবেন, আমি দুই রাকাত নফল নামাজ আল্লাহর সন্তুষ্টির জন্য আদায় করতেছি। এইভাবে নিয়ত করে আল্লাহু আকবার বলে হাত বাঁধবেন। এরপর আপনারা দুই রাকাত নফল নামাজ অন্যান্য নামাজ যে নিয়মে পড়েন ওই নিয়মে পড়ে দুই রাকাত নফল নামাজ শেষ করবেন। দুই রাকাত নফল নামাজ পড়ার পরে আপনারা যাই নামাজে, যদি আপনাদের সন্তান ছোট হয় তাহলে আপনারা পাশে বসে নামাজটা পড়বেন। সন্তান বড় হলেও কোনো সমস্যা নাই। তবে আপনারা এই দুই রাকাত নামাজ পড়ার পরে এরপর আপনাদের কাজ হলো আপনারা দুরূদ পড়বেন তিনবার। কোন দুরূদ পড়বেন? নামাজের দুরূদটা পড়বেন। এভাবে আপনারা দুরূদ পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদ আপনারা তিনবার পড়বেন। প্রিয় ভাইয়েরা, ভালো করে মনে রাখবেন, এই দুরূদ তিনবার পড়ার পরে, তবে এই দুরূদ কিন্তু মিস করবেন না, তিনবার নামাজের দুরূদ পড়বেন। কারণ মনে রাখবেন, আমাদের আল্লাহর নবীর সাহাবী ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ইন্নাদ দুআ মাওকুফুন বাইনাস সামাই ওয়াল আরদ। আল্লাহর নবীর সাহাবী ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নিশ্চয় দোয়া আসমান এবং জমিনের মাঝখানে ঝুলন্ত থাকে, লটকায়া থাকে, যতক্ষণ না তোমরা তোমাদের নবীর উপর দুরূদ পাঠ করো।
অর্থাৎ নবীর উপর দুরূদ না পড়লে আমাদের দোয়া, আমাদের আমল আল্লাহর দরবারে কবুল হবে না। এই জন্য আপনারা এই দুরূদটা তিনবার পড়বেন। এরপরে আপনারা বিশেষ করে এই দুরূদ পড়ার পরে শ্রেষ্ঠ এই তওবা ইস্তেগফারের দোয়াটি তিনবার পড়বেন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। তবে কেউ যদি পুরোটা না পারেন, শুধু আস্তাগফিরুল্লাহ পড়েন চলবে, আস্তাগফিরুল্লাহ তিনবার পড়ে নেবেন। এরপর আপনারা যেই দোয়াটি পড়ে সন্তানের মাথায় একটি মাত্র ফু দিলে আপনার সন্তান বাধ্য হয়ে যাবে, আপনার সন্তান আপনার কথায় উঠবে বসবে, আপনার কথা মানবে, আপনাকে ছাড়া কোনো কিছুই করবে না, ঠিক মতো পড়ালেখা করবে। আপনার কলিজার টুকরা সন্তানকে আল্লাহ রব্বুল আলামিন সব ধরনের বিপদ আপদ অ্যাক্সিডেন্ট থেকে হেফাজত করবে। এই দোয়াটি আপনারা বিশেষ করে ছোট্ট সহজ দোয়া, একবার শুনলেই মুখস্থ হয়ে যাবে। এই দোয়াটি আপনারা এক হাজার বার পড়বেন, এই জিকিরটা এক হাজার বার এই দোয়া পড়বেন, বেশি সময় লাগবে না, একেবারে ছোট দোয়াটি হলো আপনারা এক হাজার বার পড়বেন। এটা এটা হলো এভাবে পড়বেন, আশ-শাহীদু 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 আশ-শাহীদু। এটা এক হাজার বার গুনে গুনে পড়বেন, কম যেন না হয়, বেশি হলে কোনো সমস্যা নাই, তবে কম পড়া যাবে না। এক হাজার বার এই দোয়াটা পড়ার পরে আপনি আপনার ছেলের মাথার মধ্যে একটা ফু দিবেন, একটা ছেলে অথবা মেয়ে তাদের মাথায় একটা ফু দিবেন, এভাবে ফু দিবেন, এভাবে ফু দিয়া দিবেন। এই ফুটা দেওয়ার পরে আপনারা বিশেষ করে এরপর যে কাজটি করতে হবে, যে কাজটি যে দোয়াটি পড়লে আল্লাহ আপনার সন্তানের মেধা শক্তি, জেহেন শক্তি বাড়ায়া দিবে এবং আপনার সন্তানকে সব ধরনের বিপদ অ্যাক্সিডেন্ট থেকে হেফাজত করবে। প্রথমে আশ-শাহিদ যেটা বলা হলো, এটা করলে আপনার সন্তান কথা শুনবে, আপনার বাধ্য হবে। আর পরের এখন যেটা বলবো দোয়া, এই দোয়াটা যদি আপনারা পড়েন তাহলে আপনাদের সন্তানকে আল্লাহ মেধা শক্তি, জেহেন শক্তি বৃদ্ধি করে দিবে এবং সব ধরনের বিপদ অ্যাক্সিডেন্ট থেকে হেফাজত করবে। এই দোয়াটি নবীজির শিখানো দোয়া, আপনারা আমার সঙ্গে এই দোয়াটি পড়েন।
সহজ দোয়া পড়লে মুখস্থ হয়ে যাবে। এই দোয়াটি তিনবার পড়বেন, তিনবার পরে সন্তানকে ফু দিবেন। দোয়াটি সকলে আমার সঙ্গে পড়েন, সহজ দোয়া, মুখস্থ হয়ে যাবে। আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দীন ওয়াআল্লিমহু তাউইল। আবার পড়েন, তিনবার পড়বেন, দ্বিতীয়বার এটা। আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দীন ওয়াআল্লিমহু তাউইল। আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দীন ওয়াআল্লিমহু তাউইল। এই দোয়াটা স্ক্রিনেও দেওয়া হবে, স্ক্রিন থেকে দেখেও পড়ে নিতে পারেন, তবে আমার সঙ্গে পড়ে দোয়াটা আগে সহি করে নিবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই আমল দোয়া পড়ার পরে সর্বশেষে আবার আপনারা নামাজের দুরূদ তিনবার পড়বেন। আর যদি নামাজের দুরূদ না পড়েন, সংক্ষিপ্ত দুরূদ তিনবার পড়তে পারেন। এই সংক্ষিপ্ত দুরূদটা তিনবার পড়তে পারেন। এই দুরূদটা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, তবে আপনারা এই আমলগুলো যেই নিয়মগুলো বলা হলো ওই নিয়মগুলো মেনে আমল করবেন, তাহলে ফলাফল পাবেন। কিন্তু অনেক সময় দেখা যায় অনেকে একটু বয়ান শুনে আরেকটু শুনে না, যার কারণে আমল সঠিক নিয়মে করতে পারে না। আমল করতে থাকে কিন্তু তার আমল আল্লাহর দরবারে কবুল হয় না। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দোয়া যদি আপনারা নবীজির শেখানো দোয়া পড়ে আপনার সন্তানকে একটি মাত্র ফু দিতে পারেন, আপনার সন্তান কখনো আপনার সঙ্গে বেয়াদবি করবে না, আপনার সন্তান কখনো আপনাকে গালিগালাজ করবে না, আপনার সন্তান কখনো আপনাকে মারধর করবে না। এমন অনেক কুলাঙ্গার ছেলে মেয়ে আছে মা বাবাকে মারধর পর্যন্ত করে, এমন অনেক কুলাঙ্গার ছেলে মেয়ে আছে মাকে জবাই করে ফেলে, বাবাকে জবাই করে ফেলে, আগুন দিয়া পিট্টুল দিয়া আগুন দিয়া মা বাবাকে পুরাইয়া জ্বালায়া মেরে ফেলে, এমন সন্তানও আছে। এই জন্য মনে রাখবেন, এই আমল যদি করেন আপনার সন্তান আপনার কথা ছাড়া কিছুই করবে না।